আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ছাদ বাগানের পক্ষ থেকে। আজকে আমি আমার ছাদ বাগান থেকে সংগ্রহ করব ফুলকপি, আছে এখানে সিম, আছে এখানে পালং শাক। আজকে এগুলো আমি সংগ্রহ করব। তো কি কি সংগ্রহ করি আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। এই দেখুন আমার ছাদ বাগানের কপি, ফুলকপি, আর ওখানে আছে। তো আপনারা দেখতে থাকুন। দেখতে থাকুন আমার এই ভিডিও। দিলে আই দিব বেশি দিতে বুঝতো না, ভাঙন না কাটতে তুই জানোস না ভাঙন থাকে না কি আছে। আপনারা দেখতে থাকুন আমার এই ছোট্ট কৃষকের। বিসমিল্লাহ। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিম সংগ্রহ করতেছি। ছাদ বাগান থেকে আমি সিম সংগ্রহ করতেছি। বেশি না, আইডিয়া হুম করবি তুই করবি বেশি নাই।
তো এই হচ্ছে আজকের কালেকশন করা আমার ছাদ বাগান থেকে যা যা আমি হারভেস্ট করলাম। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি হারভেস্ট করেছি শিম, করলাম পালং শাক এবং ফুলকপি। তো আমার ছাদ বাগান থেকে এই আজকে কালেকশন করেছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।